মাত্র দশ টাকা, পনেরো টাকা, বারো টাকা, দু টাকা, তিন টাকা, চার টাকা, মাত্র আট টাকা করে, মাত্র আট টাকা করে পেঁয়াজ। আট টাকা থেকে স্টার্টিং, সাড়ে বারো টাকা, মাত্র তিরিশ টাকা জোড়া, এগারো টাকা পঁচিশ পয়সা, মাত্র পাঁচ টাকা করে, মাত্র তিরিশ টাকা, মাত্র পনেরো টাকা করে, মাত্র পাঁচ টাকা করে, একদম মেটাল স্টোনের কাজ করার পাঁচ টাকা করে হাতের আংটি, মাত্র পাঁচ টাকা করে, তিন টাকা করে কাজল, মাত্র পাঁচ টাকা করে, দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা। কালার সেটটা দেখুন, সবার মধ্যে নাম্বার মেনশন করা আছে, একদম ইউনিক, একদম ইউনিক, মাত্র দু টাকা।
হুম
মন ভাঙবে কিন্তু এই ক্লেচারটা ভাঙবে না, মাত্র দু টাকা। Unbreakable clutcher, fancy fancy clutcher, Nivea, Park Avenue, Set Wet, মাত্র আট টাকা করে। পাঁচ টাকা থেকে নেল পলিশ দেখালাম আপনাকে দাদা, একটাও নেল পলিশ জমে গেলে রিটার্ন। এটা এই দেখতে পারেন মাত্র দু টাকা করে কানের পেয়ে যাচ্ছেন, মাত্র দু টাকা করে। এইসব দেখতে পারেন মাত্র দেড় টাকা করে কেনা পড়ছে। এইসব দেখতে পারেন লিপস্টিক মাত্র দু টাকা করে স্টার্টিং হয়ে যাচ্ছে আমার কাছে, পিঙ্ক মাত্র দু টাকা, পিঙ্ক ম্যাজিক লিপস্টিক ভাবতে পারবেন কত করে, মাত্র পাঁচ টাকা করে।
মাত্র দু টাকা।
আর যা রেট বলা হচ্ছে ওই রেটেই মাল পাবেন। এইসব দেখতে পারেন পাঁচ টাকা করে হাতের আংটি, মাত্র পাঁচ টাকা করে। কালেকশন দেখুন দাদা, মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে, সব সিটি গোল্ড।
ওয়াও, সব সিটি গোল্ড।
এইসব দেখতে পারেন তিন টাকা করে কাজল, তিন টাকা করে কাজল।
হুম
আরো দেখাচ্ছি আপনাকে, আমার কাছে নেল পলিশ শুরু হয়ে যাচ্ছে, দেখতে পারেন মাত্র পাঁচ টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে নেল পলিশ, মাত্র পাঁচ টাকা করে, ঠিক আছে।
মাত্র পাঁচ টাকা। ওয়াও। হুম
তারপরে দেখাচ্ছি আপনাকে এইসব দেখতে পারেন পাঁচ টাকার মধ্যে প্রচুর হাতে রিং আছে। একটা দেখুন, এটা দেখুন দুটো, এটা দেখুন একটা আরো ডিজাইন, প্রচুর ডিজাইন অ্যাভেলেবল আছে, ঠিক আছে। আরো দেখাচ্ছি আপনাকে, এইসব দেখতে পারেন আমার কাছে চোকার সেট মাত্র তিরিশ টাকা করে, ফেন্সি ফেন্সি একদম একদম তিরিশ টাকা, ভারী মাল, ঠিক আছে।
হুম
এটা দেখলেন, এইসব দেখতে পারেন চোকার সেট মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে কেনা পড়ছে।
ওয়াও,
এইসব দেখতে পারেন মাত্র ষাট টাকা করে কেনা পড়ছে, ষাট টাকা করে একদম স্টোন দেওয়া।
সব চ্যালেঞ্জিং প্রাইস। বাহ,
এইসব দেখতে পারেন এডি পাথর মাত্র ষাট টাকা করে, ঠিক আছে।
এটি পাথর। হুম
এইরকম সেট চলে আসছে আমার কাছে মাত্র বাহাত্তর টাকা, সেভেন্টি টু, অনলি বাহাত্তর টাকা করে, ঠিক আছে।
বাহ,
এইসব দেখতে পারেন স্টোনের মধ্যে এইসব চলে আসবে সেট মাত্র ষাট টাকা করে, মাত্র ষাট টাকা করে।
শুধুমাত্র ষাট টাকা। হুম
এইসব দেখাচ্ছি আপনাকে, দেখতে পারেন ক্লেচার মাত্র দু টাকা, মাত্র দু টাকা।
হুম
মন ভাঙবে কিন্তু এই ক্লেচারটা ভাঙবে না, মাত্র দু টাকা।
হুম
এইসব দেখতে পারেন আনব্রেকেবল ক্লেচার মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে। গার্ডার আমার কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র দেড় টাকা করে, মাত্র দেড় টাকা করে।
হুম
এইসব গার্ডার দেখতে পারেন মাত্র তিন টাকা করে, ফ্যান্সি ফ্যান্সি গার্ডার মাত্র তিন টাকা করে কেনা পড়ছে, ঠিক আছে। এইসব দেখাচ্ছি আপনাকে, দেখুন ফ্যান্সি ফ্যান্সি ক্লেচার আর পুরো আনব্রেকেবল ম্যাট ফিনিশিং মধ্যে ডিজাইন দেখুন, কটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে, heavy heavy unique collection design আছে। সব কেনা পড়ছে তেরো টাকা করে, একশো ছাপ্পান্ন টাকা প্যাকেট, মাত্র তেরো টাকা করে কেনা। এইসব ফ্যান্সি ফ্যান্সি ক্লিপ মাত্র পাঁচ টাকা করে কেনা, মাত্র পাঁচ টাকা করে কেনা।
ওয়াও, সব চ্যালেঞ্জিং প্রাইস,
হ্যাঁ, হেয়ার ব্যান্ড শুরু হয়ে যাচ্ছে আমার কাছে মাত্র দু টাকা থেকে হেয়ার ব্যান্ড স্টার্টিং হয়ে যাচ্ছে আমার কাছে, ঠিক আছে। এরকম করে করে প্রচুর আইটেম পাবেন। এইসব ঝুমকো দেখতে পারেন আমার কাছে পনেরো টাকা, আঠেরো টাকা, তিরিশ টাকার মধ্যে প্রচুর ডিজাইন।
মাত্র পনেরো টাকা থেকে।
হ্যাঁ, এইসব দেখতে পারেন, এখানেও ডিজাইন লাগানো আছে দাদা, দশ টাকা, বারো টাকা, তেরো টাকার মধ্যে ডিজাইন দেখুন করকম ডিজাইন।
হুম
আর এইখানে দেখুন কানের দেখতে পারেন দু টাকা, তিন টাকা, চার টাকার মধ্যে ডিজাইন দেখুন করকম ডিজাইন লাগানো আছে।
সব দু টাকা, তিন টাকা, চার টাকা।
দু টাকা, তিন টাকা, চার টাকা বিক্রি করুন সব দশ টাকা করে। কানের দেখতে পারেন মাত্র আট টাকা করে, এইসব দেখতে পারেন মাত্র আট টাকা করে পেয়ার, ঠিক আছে। এইসব চলে আসবে আপনি দেখতে পারেন মাত্র দশ টাকা পেয়ার। এইসব দেখুন মিনাকরি মাত্র দশ টাকা করে পেয়ার।
বাহ, স্টার্টিং থাকছে।
আট টাকা থেকে স্টার্টিং। আমার আমার কাছে কানের পেয়ে যাচ্ছেন মাত্র আট টাকা থেকে স্টার্টিং, আর একদম হান্ড্রেড পার্সেন্ট যা রেট বলা হচ্ছে ওই রেটেই মাল দিব দাদা, সব সিটি গোল্ড।
হুম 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 আর সব সিটি গোল্ড।
এইসব দেখতে পারেন ফেন্সি ফেন্সি মাত্র কুড়ি টাকা করে।
হুম
এইসব চলে আসবে আপনি দেখতে পারেন পঁচিশ টাকা করে। এইটা চলে আসবে আপনার দেখুন কুড়ি টাকা করে। এটা চলে আসবে দেখুন পঁচিশ টাকা, মানে কুড়ি পঁচিশ আট দশ বারো পনেরোর মধ্যে প্রচুর ডিজাইন পাবেন, ঠিক আছে।
হুম
আর আপনার চ্যানেলে এটা আমার প্রথম ভিডিও না, অনেক দিন ধরে ভিডিও হচ্ছে, অনেক দিন ধরে কাজ হচ্ছে।
একদমই। হুম হুম যা হবে একদম জেনুইন,
যে কাস্টমার একবার নিয়ে যাচ্ছে, হ্যাঁ জেনুইন প্রাইস যা রেট বলা হচ্ছে ওই রেটেই দিব। এখন দেখবেন অনেক জায়গায় বাই ওয়ান গেট ওয়ান পাচ্ছেন, আমার কাছে বাই ওয়ান গেট ওয়ান না, ওটাও আমি দেখাবো আপনাকে আইটেমটা ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট।
একদম। আগে জুয়েলারিটাকে দেখে নি, আগে জুয়েলারিটা কম।
আগে জুয়েলারি দেখে নিন, কসমেটিকের মধ্যে যাবো, ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন।
হ্যাঁ একদম।
আমার কাছে সিটি গোল্ডের চুড়ি দেখতে পারেন, চার পিসের চুড়ি মাত্র পঞ্চাশ টাকা, সাইজ সব এর মধ্যে মেনশন করা আছে, চার পিসের চুড়ি, ঠিক আছে।
চার পিসের চুড়ি এগুলো সব, মানে কত করে পিস আসবে এগুলো?
এইসব সাড়ে বারো টাকা, এইটা দেখতে পারেন পনেরো টাকা, মানে চার পিসের দাম ষাট টাকা করে, ঠিক। সব সিটি গোল্ড, ছ মাস কালার গ্যারেন্টি।
সব সিটি গোল্ড।
পোলা হয়ে যাচ্ছে মাত্র তিরিশ টাকা জোড়া, সব কালার গ্যারেন্টি ছ মাস করে।
বাহ, একদম।
এইসব দেখতে পারেন লেমিনেশন করা পোলা, চার পিসের দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
হুম একটা দেখান, খুলে দেখান কেমন কোয়ালিটি।
একটা খুলে দেখাচ্ছি দাদা, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন হবে।
হুম কত করে আসবে পিস এগুলো?
চার পিসের দাম পঁয়তাল্লিশ টাকা, মানে ধরুন এগারো টাকা কিছু পয়সা কেনা পড়লো, এগারো টাকা ধরুন না, তাহলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
মানে ধরতে গেলে এগারো টাকায়। হুম এগারো টাকা পঁচিশ পয়সা।
এগারো টাকা পঁচিশ পয়সা, কিন্তু হ্যাঁ বিক্রি করে উঠবে না, উঠবে না, লেমিনেশন করা আছে, ভিডিও তো হতে পারে বুঝবেন না, সামনে আসবেন, আমি খুলে দেখিয়ে দেখিয়ে কাস্টমারকে দিব, ঠিক আছে।
বাহ, এগুলো উঠবে না, এগুলো উঠবে না তো? একদম
আমি প্রত্যেকটা মাল কাস্টমারকে খুলে বুঝিয়ে দেখিয়ে মাল দিই, ঠিক আছে।
একদম। হুম
যারা বিজনেস করছেন তাদের আইডিয়া, যারা নতুন করবেন তাদের জন্য কিভাবে কোনটা কত করে বিক্রি করতে হবে, কত করে কেনা, প্রত্যেকটা জিনিস মেনশন করে মাল আমরা দিই, ঠিক আছে।
হুম হুম
এটা যেরকম দেখলেন, এইসব চুড়ি দেখুন, আরো ডিজাইন দেখুন, পঁয়ষট্টি টাকা, sixty five, sixty five.
ওয়াও, sixty five.
এইসব দেখুন ফ্যান্সি ফ্যান্সির মধ্যে চলে আসবে, একদম অক্সিডাইজের মধ্যে ঝুমকো দেওয়া, একদম কাজ করার, ঠিক আছে।
হুম ঝুমকো দেওয়া পুরো।
কেনা পড়ছে মাত্র ষাট টাকা।
হুম সাথে সাইজ অপশনও রয়েছে।
এই হ্যাঁ সাইজ অপশন হয়েছে, এটা দেখতে পারেন মাত্র ষাট টাকা।
ও কালারটা দেখুন। হুম
আরো দেখাচ্ছি আপনাকে, এইসব দেখুন একদম ইউনিক কালেকশন, দু পিসের প্যাকেট মাত্র পঞ্চাশ টাকা, size mention, rose gold, পঞ্চাশ পঁচিশ টাকা পিস, পঞ্চাশ টাকা জোড়া।
rose gold, multi colour with rose gold. কত করে পিস আছে? পঁচিশ টাকা। হুম
এইটা দেখুন, এইটা চলে আসবে আপনি দেখতে পারেন মাত্র পাঁচ টাকা করে, অনলি পাঁচ টাকা করে কেনা পড়ছে এটা আপনার, ঠিক আছে।
ও বাহ, চ্যালেঞ্জিং প্রাইস,
বারো পিসের দাম ষাট টাকা, পাঁচ টাকা পিস পড়লো আপনার, মাত্র পাঁচ টাকা করে, ঠিক আছে।
মাত্র পাঁচ টাকা। হুম
এরকম করে করে চুড়ির কালেকশন পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের গলা সেট দেখতে পারেন মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ।
হুম শুধুমাত্র তিরিশ।
এইসব দেখতে পারেন ফ্যান্সি ফ্যান্সির হাতের রিং মাত্র পনেরো টাকা করে।
হুম
এইসব দেখতে পারেন মাত্র পনেরো টাকা করে, স্টার্টিং মাত্র পাঁচ টাকা করে।
আর আংটি স্টার্টিং কত থাকছে?
এইসব দেখতে পারেন আপনার কুড়ি টাকা করে।
বাহ,
এইসব দেখতে পারেন ফ্যান্সি ফ্যান্সি মাল কুড়ি টাকা করে।
সব অক্সিডাইজ।
এইসব দেখুন কুড়ি টাকা করে। দাদা যা রেট বলা হচ্ছে ওই রেটেই মাল দিব, ঠিক আছে।
হুম
এখন ভিডিওটা আমি কম বলতে পারি, কিন্তু ওই সব কাজ নেই, যা রেট বলবো ওই রেটেই মাল দিব আপনাকে, ঠিক আছে।
হুম একদমই। হুম আর প্রত্যেকটা রেট মেনশনও করা থাকে, কোনো অসুবিধা হবে না।
এস এস একদম মেনশন করা থাকবে। হ্যাঁ, এস এস কসমেটিক, কলকাতা বড়বাজার, ক্যানিং স্ট্রিট। আমার যে স্ক্রিনে নম্বর দেওয়া আছে ওই নম্বরে ফোন করবেন, সম্পূর্ণ গাইড করে আমরা রিসিভ করি।
হুম আর এখানে এসে ভিডিও চালিয়ে মাল নিতে পারবেন, কোনো অসুবিধে নেই।
ফোন সবসময় তোলা হয়, সব হান্ড্রেড পার্সেন্ট দাদা, কোনো অসুবিধা নেই।
পুরো রেট মানে যা বলা হয়েছে তাই পাবেন।
হ্যাঁ ওই পাবেন।
আচ্ছা আর কি রয়েছে দেখেন।
এবার দেখাচ্ছি আপনাকে এইসব চোকার সেট দেখতে পারেন মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ও সব পঞ্চাশ টাকা করে মাত্র।
এইসব দেখতে পারেন সত্তর টাকা।
বাহ, একটা খুলে দেখান কেমন কি রয়েছে।
স্টোন এইসব দেখতে পারেন দাদা সত্তর টাকা, এইসব চলে আসবে আপনার সত্তর টাকা করে, একদম মেটাল স্টোনের কাজ করার, ঠিক আছে, কেনা পড়ছে সত্তর টাকা।
হুম, পুরো মেটাল তো, আর কালার অপশনও প্রত্যেকটা রয়েছে।
কালার অপশন রয়েছে। আর পুঁতি দেওয়াটা পড়ছে পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা মাত্র পঞ্চাশ। বাহ। হুম
বাকি আপনাকে চলুন এবার কসমেটিক দেখাচ্ছি।
হুম, কসমেটিকে তো প্রচুর কালেকশন রয়েছে।
কসমেটিকের মধ্যে দেখুন ব্র্যান্ডেড আইটেম দেখাচ্ছি, বডি স্প্রে এইসব দেখতে পারেন, নিভিয়া, পার্ক এভিনিউ, ঠিক আছে।
হুম,
তারপরে এইসব দেখতে পারেন the man company, set wet, যা দেখছেন ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ দাদা, সব ব্র্যান্ডেড।
সব ব্র্যান্ডেড।
এক্স দেখতে পারেন এক্স, ঠিক আছে, ফগ দেখতে পারেন ফগ, সব ব্র্যান্ডেড, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আর ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দাদা।
হুম হুম,
কোনো বাই ওয়ান গেট ওয়ান না, কিন্তু আমার কাছে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট পাবেন।
আর সব ব্র্যান্ডেড।
যেরকম সব ব্র্যান্ডেড, যেরকম ব্লু হেভেনের কাজল ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যা দাম লেখা হাফ দাম কেনা, আপনি বিক্রি করে ডবল মার্জিন করতে পারবেন।
হুম, সব হাফ দাম।
হ্যাঁ, এইসব দেখতে পারেন ব্লু হেভেনের কাজল মাত্র পাঁচ টাকা কেনা, দশ টাকা বিক্রি করবেন।
হুম
তারপরে দেখাচ্ছি, এটা দেখতে পারেন ব্লু হেভেনের আইলাইনার মাস্কারা, যা এমআরপি হাফ দাম কেনা পড়ছে আপনার, ঠিক আছে, ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম, একদম।
দেখতে পারেন branded face wash Joy company, ঠিক আছে, একটা সঙ্গে একটা ফ্রি না, ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
বাহ।
তারপরে দেখাচ্ছি আপনাকে, দেখতে পারেন ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে, ঠিক আছে, হিমালয়ার মধ্যে, এইসব মধ্যে ফিফটি পার্সেন্ট না কিন্তু ফর্টি পার্সেন্ট মার্জিন পেয়ে যাবেন এর মধ্যে।
হুম, কোম্পানি যেটা দেয় সেটাই থাকবে
হ্যাঁ, যেরকম কোম্পানি সেরকমই একদম কোম্পানি রেটে মাল দিব আপনাকে, কোম্পানি রেটে মাল দিব আপনাকে।
কোম্পানি রেটে। স্টার্ট
এইসব দেখতে পারেন ভেলভেট ম্যাট লিপস্টিক, এটা চলে আসছে একটা ডিজাইন। এইখানে দেখুন স্টার্টিং তো দাদা দু টাকা প্রথম দেখালাম, এইসব চলে আসছে পঁচিশ টাকা তিরিশ টাকা।
স্টার্টিং কত দিকে থাকছে? মাত্র দু টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, এইসব চলে আসছে পঁচিশ তিরিশের মধ্যে প্রচুর ভ্যারাইটি, তিরিশ টাকার মধ্যে আরো ডিজাইন, মানে ডিজাইন প্রচুর আছে, একবার দোকানে এসে ভিজিট করতে হবে আপনাকে।
হুম
লিপস্টিক আমার কাছে দু টাকা তিন টাকা চার টাকা পাঁচ টাকার মধ্যে প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, দু টাকা থেকে স্টার্ট হয়ে যাবে।
দু টাকা থেকে স্টার্টিং লিপস্টিক হয়ে যাচ্ছে আমার কাছে। আমাদের গেট আপ দেখতে পারেন, খুব সুন্দর সুন্দর কালার, পুরো ব্র্যান্ডেড, ঠিক আছে, হ্যাঁ পুরো ব্র্যান্ডেড আর কোয়ালিটি খুব ভালো হবে।
হুম
বাকি তো দেখতে পারছেন এখানে পুরো ভ্যারাইটি লাগানো আছে, nail polish, lipstick, eyeliner, mascara, মেকআপের সমস্ত আইটেম পাবেন, আর জুয়েলারির মধ্যেও প্রত্যেকটা আইটেম পেয়ে যাবেন।
হুম
সামনে দেখুন রমজান চলে এসেছে, একদম রমজানের মধ্যে মালের যা অফার, সব থেকে বড় অফার রেট, রেট যা দিব মাল আমার কাছ থেকে কিনে ডবল তিন ডবল মার্জিন করতে পারবেন।
হুম হুম, একদম। হুম
এইসব লিপস্টিক দেখতে পারেন মাত্র পঁয়তাল্লিশ টাকা, forty five, forty five স্টার্টিং দাদা দু টাকা থেকে স্টার্টিং তো দেখিয়েছিলাম।
হুম, আর লিপস্টিক starting কি রয়েছে? হ্যাঁ,
এইসব রমজান স্পেশাল মাল দেখাচ্ছি মাত্র ছত্রিশ টাকা, থার্টি সিক্স।
বাও।
এইসব দেখতে পারেন জিএস সেভেনের মাল মাত্র ছত্রিশ টাকা, থার্টি সিক্স।
আর গেট আপ, আর গেট আপগুলোও দারুণ।
হ্যাঁ, আরো ডিজাইন দেখাচ্ছি, এইসব দেখতে পারেন মাত্র ছত্রিশ টাকা।
হুম হুম
এবার আপনাকে ফ্যান্সি আইটেম দেখাচ্ছি আমি, the T F F, the fashion factory, quality অত ইউনিক দাদা।
হুম
কালেকশন দেখুন, কালার সেটটা দেখুন, সবার মধ্যে নাম্বার মেনশন করা আছে।
হুম
চব্বিশ ঘন্টা আগে যদি একটাও লিপস্টিক উড়ে যায় ডবল টাকা রিটার্ন দিব, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলবো।
হুম, একদম। আর দারুণ দেখতে।
একদম দারুণ কোয়ালিটি, মাল কোয়ালিটি খুব হেভি, মাত্র পঁয়তাল্লিশ টাকা করে, পঁয়তাল্লিশ টাকা।
হুম, পঁয়তাল্লিশ টাকা।
এইসব দেখতে পারেন দাদা, এইসব দেখতে পারেন, একদম ইউনিক, একদম unique collection. T F F the fashion factory, মালের কোয়ালিটি খুব দারুণ, খুব কোয়ালিটি মাল, একদম নিউড কালার বলুন, ডিপ কালার বলুন, প্রত্যেকটা কালার চব্বিশ পিসের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
হুম, ওয়াও। আর কালার সেটগুলো দেখুন। হুম হুম,
কেনা পড়ছে মাত্র ফর্টি এইট, আটচল্লিশ টাকা।
বাহ।
আটচল্লিশ টাকা কিনে আরাম করে দেড়শো টাকা মার্কেটে সেল হচ্ছে। আপনি একশো কুড়ি বিক্রি করুন, একশো বিক্রি করুন, নাইনটি নাইনে সেল করুন, তাহলেও ডবল মার্জিন পাবেন, ঠিক আছে।
হুম হুম
এরকম করে করে দেখুন আরও ডিজাইন দেখাচ্ছি আপনাকে। এইসব দেখুন একদম ইউনিক, পুরো একদম রমজান স্পেশাল আইটেম দেখাচ্ছি আপনাকে, একদম যা এখন নিউ একদম লঞ্চ হয়েছে, একদম নিউ আইটেম দেখাবো দাদা, ঠিক আছে।
হুম। ওয়াও, একদম নিউ। হুম
এবার আপনাকে দেখাচ্ছি, আমার কাছে দেখতে পারেন এইখানে স্কেচ পেন আইলাইনার, ওটাও পুরো ওয়াটারপ্রুফ, মাত্র ষাট টাকা, চব্বিশ ঘন্টা আগে উঠবে না, মাত্র ষাট টাকা, ষাট টাকা পিস কেনা পড়ছে।
হুম মাত্র ষাট টাকা।
একদম ইউনিক কালেকশন, কোয়ালিটি খুব ভালো, খুব ভালো কোয়ালিটি।
হুম হুম
এইসব দেখতে পারেন বিউটি ব্লেন্ডার মাত্র আট টাকা করে, বিউটি ব্লেন্ডার পেয়ে যাচ্ছেন মাত্র আট টাকা করে।
বাহ।
এইসব মেকআপ বক্স দেখুন আমার কাছে পেয়ে যাচ্ছেন একশো কুড়ি টাকাতে, একশো কুড়ি টাকাতে, কোনো ফেক প্রাইজিং না দাদা, ঠিক আছে, একদম genuine rate, hundred percent genuine rate, একশো কুড়ি টাকা।
হুম বাহ।
আর একটা দুটো না বারোটা ডিজাইন পাবেন এর মধ্যে, ঠিক আছে।
হুম হুম
এইসব দেখুন আইশ্যাডো প্যালেট পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকাতে, দেড়শো টাকাতে।
দেড়শো টাকা। বাহ।
একটা আরো দেখাচ্ছি আপনাকে আইফোন, আইফোন আইশ্যাডো দেখাচ্ছি, এই দেখতে পারেন ইউনিক কালেকশন, একদম পুরো দেখতে আইফোনের মতন আইফোন আইশ্যাডো কেনা পড়ছে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা পড়ছে।
হুম বাহ। হুম দেড়শো টাকা মাত্র। হুম
এবার দেখুন এইসব মেকআপ ব্রাশ পেয়ে যাচ্ছেন অনলি ছত্রিশ টাকা পাঁচ পিসের সেট, মাত্র ছত্রিশ টাকা, ঠিক আছে।
হুম বাহ। হুম
এরকম করে করে একটা দোকানের জন্য যা যা লাগবে আপনাকে, cosmetic, jewellery, hair accessory, total item পাবেন এস এস কসমেটিক কলকাতা বড় বাজারে, ঠিক আছে।
হুম হুম
কমা নেল পলিশ তো দেখিয়েছিলাম, এবার কিছু ফ্যান্সি নেল পলিশ দেখে নিন।
হুম
এইসব দেখতে পারেন মাত্র আঠারো টাকাতে পাচ্ছেন, কালার অপশন থাকবে, এক বছর না দু বছর রেখে দিন কিচ্ছু হবে না নেল পলিশ, এক বছর না দু বছরে রেখে দিবেন, একটাও নেল পলিশ জমে গেলে মাল রিটার্ন হয়ে যাবে দাদা, ঠিক আছে।
বাহ, কালার অপশন থাকবে। হুম ওয়াও, দারুণ। হুম হুম
এইসব নেল পলিশ দেখতে পারেন মাত্র দশ টাকা করে।
হুম আর স্টার্টিং থাকছে কত থেকে?
এইসব fancy fancy nail polish স্টার্টিং পাঁচ টাকা থেকে নেল পলিশ দেখালাম আপনাকে, এইটা দেখলেন, আরো নেল পলিশ দেখাচ্ছি।
পাঁচ। হুম হুম আর সব ব্র্যান্ডেড।
এইসব দেখুন দাদা তেরো টাকা করে, পালপি কোম্পানি, একদম নাম থেকে বিক্রি হয় দাদা, একটাও নেল পলিশ জমে গেলে রিটার্ন। এটা নেল পলিশ ডিজাইনার,
ওহ, এটা পুরো লেটেস্ট।
একদম লেটেস্ট, মানে আপনাকে বললাম তো আজকে যা দেখাবো সব নতুন নতুন আইটেমই দেখানো হবে আপনাদেরকে।
বাহ। হুম আর সব হলমার্ক দেওয়াই থাকবে এখানে।
হ্যাঁ, সব পুরো মেক ইন ইন্ডিয়া মাল, মার্কিং সব দেওয়া থাকবে। এটা যেরকম দেখলেন আপনি তেরো টাকা করে, আরো ভ্যারাইটি দেখাচ্ছি।
হুম হুম
এটা দেখতে পারেন একটা পার্সোনি কোম্পানি নেল পলিশ মাত্র পনেরো টাকা করে, যা কালার ঠিপি দেখছেন ভিতরে ওই কালারই নেল পলিশ হবে, মাত্র পনেরো টাকা করে, ঠিক আছে।
বাহ বাহ। হুম সব কালার অপশন রয়েছে।
হ্যাঁ, কালার অপশন রয়েছে। আর একটা জিনিসটা বলে দিই দাদা, যা আপনাকে রেট দেখানো হয়েছে বেশি বড় ভিডিও না করে আমি চাইবো যারা কাস্টমার ভিডিও দেখছেন আর যারা ব্যবসা করতে চাইছেন, একবার এস এস কসমেটিক কলকাতা বড়বাজার এসে ভিজিট করুন, নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে, আমরা সব সম্পূর্ণ গাইড করে রিসিভ করা হবে।
হুম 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 অবশ্যই একদম। তো দাদা thank you so much, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
ধন্যবাদ দাদা। হ্যাঁ।